Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হলো সাপ কি দুধ খায়। চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। দুধ কলা দে কাল সাপ পোষা, এই বাংলা প্রবাদের সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। আবার বাংলা সিনেমায় নানা দৃশ্যে দেখা যায় সাপ দুধের পেয়ালা থেকে দুধ পান করছে। গরুর খামারিরাও মাঝে মধ্যে দাবি করেন সাপ এসে তাদের গরুর দুধ খেয়ে গেছে। কিন্তু আদতেও কি সাপ দুধ পান করে? বিজ্ঞান কি বলে এ সম্পর্কে? তবে সেসব প্রশ্নের উত্তর খোঁজার আগে জেনে নেওয়া যাক সাপের দৈহিক বৈশিষ্ট্য ও খাদ্যাভ্যাস সম্পর্কে। পৃথিবী জুড়ে প্রায় 4000 প্রজাতির সাপ আছে, তবে এইসব সাপের মধ্যে শতভাগই মাংসাশী। এর মানে হলো সাপ কখনোই উদ্ভিদ জাতীয় খাবার খায় না। আজ পর্যন্ত বিজ্ঞানী ও গবেষকরা এমন কোনো সাপের প্রজাতি খুঁজে পায়নি যারা অল্প পরিমাণে হলেও উদ্ভিদ জাতীয় খাবার খায়। বরং সাপ খাবারের জন্য জীবন্ত প্রাণী বেছে নেয়। কখনো কখনো পাখি, মাছ, এমনকি সাপ সহ সরীসৃপ প্রজাতির ডিম খেয়ে থাকে এরা। এদের খাদ্য তালিকায় আরও রয়েছে ইঁদুর, ইঁদুর জাতীয় অন্যান্য প্রাণী, খরগোশ, পাখি, ব্যাঙ, মাছ, বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণী, কেঁচো, অন্যান্য প্রজাতির সাপ ইত্যাদি। তবে সাপ দুধ বা দুধ জাতীয় খাবার খায় এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। তাছাড়াও সাপের দৈহিক বৈশিষ্ট্য দুধ বা দুধ জাতীয় খাবার গ্রহণের ধারণা সমর্থন করে না, কারণ দুধ হজমের জন্য প্রাণীর ক্ষুদ্রান্তে ল্যাকটোজ নামের এনজাইম বা জারক রস থাকা আবশ্যক। কিন্তু সাপের পরিপাক ক্রিয়ায় ল্যাকটোজের কোনো উপস্থিতি প্রমাণ পায়নি বিজ্ঞানীরা। ফলে কোনো প্রজাতির সাপেই ল্যাকটোজ বা দুধ জাতীয় খাবার গ্রহণের কোনো বাস্তবতা নেই। তাই সাপের পক্ষে দুধ হজম করা সম্ভব নয়। তাহলে এই প্রচলিত ধারণাটির উৎপত্তি কোথায়? এটি নিয়ে অনুসন্ধান করে দেখা যায় এ ধারণা মূলত সাংস্কৃতিক বিশ্বাস এবং অজ্ঞতা জড়িত। মানুষের কল্পনায় নানা রূপে নানাভাবে সাপ জায়গা করে নিয়েছে। ভিন্ন ভিন্ন সংস্কৃতিতে নানা প্রতীক নিয়ে হাজির হয়েছে সাপ। যেমন কোনো কোনো সংস্কৃতিতে সাপ ভয়ের কারণ, আবার কোনো কোনো ক্ষেত্রে এটি সম্মানের পাত্র। আদিম লোকগল্প এবং বিভিন্ন কুসংস্কারের কারণে মানুষ মনে করে যে সাপ দুধ পান করে। আবার অনেক সময় গরুর খামারিরা দাবি করে যে দাঁড়ার সাপ গরুর উলান থেকে দুধ পান করতে দেখেছে। তাদের এই দাবি মিথ্যা নয়, তবে এটি ভ্রম। ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে সাপের খাবারের তালিকায় আছে ইঁদুর। তাই দাঁড়ার সাপ অনেক সময় গরুর উলানকে জীবন্ত ইঁদুর মনে করে কামড়ে ধরে এবং মাথা খুঁজতে থাকে। এর কারণ হলো সকল সরীসৃপ প্রাণী তাদের শিকারকে মাথা থেকে খাওয়া শুরু করে, তবে ইঁদুর নয় বুঝতে পারলে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয় ওলানটি। আর এই কাজটি করে একমাত্র দাঁড়ার সাপই, কারণ অন্যান্য সাপের তুলনায় এই প্রজাতির সাপের উপরে ওঠার ক্ষমতা অনেক বেশি। আবার আমরা অনেক সময় ইউটিউবে ভিডিও দেখি যে সাপকে দুধ পান করানো হচ্ছে। এখানে সত্যি সত্যি সাপ দুধ পান করছে। এর কারণ হলো সাপুড়েরা 2 থেকে 3 সপ্তাহ আগে সাপকে কোনো খাবার বা কোনো কোমল পানীয় দেয় না। এক পর্যায়ে সাপগুলো তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত হয়ে পড়ে। ফলে এই ক্ষুধার্ত সাপগুলোকে পরবর্তী সময় যা কিছুই দেওয়া হোক না কেন তা পান করবে, সেটা দুধ হোক বা কোমল পানীয়। এটি একটি উৎসবের সময় করা হয়ে থাকে। দুধ খাওয়ানোর আয়োজনের পরে এগুলো মরে যায় অথবা মেরে ফেলা হয়। তারপর এদের চামড়া হাজার হাজার টাকায় বিক্রি করা হয়।
এতক্ষণ সাপের দৈহিক বৈশিষ্ট্য এবং খাদ্যাভ্যাস নিয়ে আলোচনার পর বলা যেতে পারে, সাপের পক্ষে দুধ পান করা সম্ভব নয়, বরং ধর্মীয় আচার, কুসংস্কার ও অজ্ঞতার কারণে সাপের দুধ পানের ধারণা যুগ যুগ ধরে প্রচলিত রয়েছে। তবে একটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে, দুধ পানের পর সাপের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। পরিশেষে একটা কথাই বলতে চাই, সাপ সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকি, কারণ সাপ পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রাণী। আর আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।